সবার ব্যাংক একাউন্ট থেকে টাকা কাইটা নিবগা আগামীকাল ত্রিশে জুন রবিবার। হ্যালো গাইস, বিস্তারিত জানতে চাইলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকেন আর মনোযোগ দিয়া কথাগুলো শুনতে থাকেন।
Flashback.
আপনার account থেকে শুধু টাকা কাইটা নিব না, আপনার অ্যাকাউন্টের সারা বছর ট্রানজ্যাকশনের উপর ভিত্তি কইরা এবং আপনার অ্যাকাউন্টের ডিপোজিটের পরিমাণের উপর ভিত্তি কইরা হেরা আপনারে কিছু প্রফিটও দিব। না বুঝলে চলেন আরেকটু সহজভাবে বলি। সারা বছরে দুইবার আপনার account থেকে টাকা কাটবে কিংবা আপনার অ্যাকাউন্টে টাকা কিছু দিবে, সেইটা হচ্ছে জুনের ত্রিশ তারিখ আর হচ্ছে ডিসেম্বরের একত্রিশ তারিখ। যাদের অ্যাকাউন্টে সারাটা বছর অনেক বেশি টাকা লেনদেন করছেন বা অনেক বেশি টাকা অ্যাকাউন্টে জমা রাখছেন, তাদের কিন্তু এই টাকার উপর ভিত্তি কইরা আপনাকে কিছু প্রফিট দিবে। যেমন আপনার অ্যাকাউন্টে চার লাখ, পাঁচ লাখ, আট লাখ, দশ লাখ যত টাকা আপনার অ্যাকাউন্টে আছে, অনেক মাস ধরে আপনার অ্যাকাউন্টে ফালাই রাখছেন, তো সেই ক্ষেত্রে আপনার কিছু প্রফিট দিবে। যেমন ধরেন আপনার পাঁচ হাজার টাকা দিল, পাঁচ হাজার টাকা থেকে আপনার যে সারাটা বছর আপনার সার্ভিস দিছে সেই সার্ভিসিং চার্জ ধরেন দুই হাজার টাকা কাইটা রাখলো, তো আরও তিন হাজার টাকা আপনার প্রফিট থাকতেছে। তো এই ভয়ে কিন্তু আবার টাকা উঠাইলেন না। সারা বছর যদি আপনি অ্যাকাউন্টে লেনদেন কইরাও থাকেন, আবার অ্যাকাউন্টে লেনদেন নাও কইরা থাকেন, তবে একটা account ব্যাংকে কইরা রাখছেন, অ্যাকাউন্টে কিছু পরিমাণ টাকা আছে, কিন্তু আপনার এই টাকা কিছু কাইটা নিবগা, অ্যাকাউন্টের সার্ভিস চার্জ কাটবো, আর কিছু না। সারা বাংলাদেশের সরকারি বেসরকারি সব bank থেকেই কাটে, আবার সব bank থেকেই দেয়। আর আপনারা যদি চান আমি আপনাদেরকে একটা গোপন তথ্য দিয়ে দিই, যেই তথ্যটা কেউ কোনোদিন আপনারা দিত না। এখন কথা হইলো, যদি মনে করেন আপনার অ্যাকাউন্টে পঞ্চাশ হাজার কিংবা দশ হাজার পাঁচ হাজার আছে, তাহলে কালকে একটু উঠাইলেন, উঠাইলে কি তৈব আপনার account থেকে আর টাকাটা কাটতে পারতো না, আবার সোমবারে আবার গিয়ে রেখে দিতে পারবেন। তাহলে এই যে ছয় মাস সার্ভিস দিছে আপনারে, এই সার্ভিসিং চার্জটা আপনার অ্যাকাউন্টে যখন টাকা নাই কাটতে পারতো না। আর কিছু কিছু bank আছে কি আপনার অ্যাকাউন্টে টাকা থাকলে থাকুক, না থাকলে নাই, কিন্তু এই সারা বছর যে আপনার সার্ভিস দিছে এই সার্ভিসিং চার্জ যা আসছে আপনার account থেকে মাইনাস করে রাখবো। যখনই আপনার অ্যাকাউন্টে টাকা ঢুকবো তখনই সাথে সাথে কাইটা যাবো। তো সেই ক্ষেত্রে তো টাকা তুললেই কি আর না তুললেই কি। তো এরকম আছে কয়েকটা bank আমার জানা সত্ত্বে, প্রিমিয়ার bank আছে, হচ্ছে ইসলামী bank, আল আরাফা ব্যাংকে আবার মাইনাস করে না। যাদের আল আরাফা ব্যাংকে account আছে দেখা যাইতেছে পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার, পঞ্চাশ হাজার এরকমই, এর চেয়ে বেশি টাকা থাকলে উঠানোর দরকার নাই, কারণ প্রফিটও তো পাইবেন। এই যে অল্প পরিমাণে টাকা থাকলে তো আর এই এখানে প্রফিট পাইতেছেন না, সেইখান থেকে তো আর আপনার জাস্ট সার কাইটাই নিতেছে। তো সেই জন্য অল্প পরিমাণে টাকা থাকলে আপনি তুলে ফেলতে পারেন। আবার সোমবারে গিয়ে অ্যাকাউন্টে টাকাটা রাইখা দিলেন, তাহলে তো আর সমস্যা নেই, আবার ফ্রি ফ্রি সার্ভিস পাইতেছেন। আবার একত্রিশে ডিসেম্বরে সকালে বা একত্রিশে ডিসেম্বরের আগের দিন সকালে আপনি banking টাইমে, banking আওয়ারে আপনি গিয়ে টাকাটা তুলে লাইলেন, তাইলেই তো আর আপনার account থেকে টাকা কাটতে পারতো না। এটা হচ্ছে গোপন তথ্য।
আরেকটা কথা, আপনি যে সারাটা বছর ফ্রি ফ্রি সার্ভিস নিতেছেন, এটা কেমনে হইলো? যদি আপনার অ্যাকাউন্টে কটা টাকা না ওই রাখেন আর কটা টাকা কাটবার সুযোগ না হই দেন, এটা কি হইব? কামটা ভালো হইব মনে করেন? তো আমি আসলে এই তথ্যটা দিছি, এই ভিডিওটা করছি, একটু মানে একটু উপকার হবে আর একটু হচ্ছে না তোলাই ভালো, কারণ যারা সারাটা বছর সার্ভিস দিতেছে আপনাদেরকে, তো বাংলাদেশ ব্যাংকেও তো আপনার টাকাটা কাটবার একটু সুযোগ দিউন লাগবো।